রোম সম্রাট কাইসার বললেন, এই তিনজন বেসাইজা এরা কে, এদের পরিচয় কি? সঙ্গে সঙ্গে তিনজনের ভিতর থেকে যে বয়সে বড় সে আল্লাহর কোরআন তেলাওয়াত করলেন। আমাদের পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। রোম সম্রাট কাইসার বললেন, এই তিনজন বেসাইজা কে? তখন তাদের ভিতর থেকে একজন কি বলল, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আমাদের নাম রেখেছে মুসলমান। আমার সামনে যারা আমরা বসে আছি, আপনারা বলেন তো আমাদের জাতির পিতার নাম কি? যাই বলতে দেরি করবে তার কিন্তু ভেজাল আছে। আমাদের জাতির পিতার নাম কি? আরো জোরে। এটা কি মাওলানা বজলুর রশিদের কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথার সাথে আপনারা একমত না দ্বিমত? আল্লাহর কথার সাথে যাই দ্বিমত পোষণ করবে, ওই যতই মুসলমানের দাবি করুক, ও মুসলমান হয়ে পারবে না, ও মুনাফিক হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক না? আমরা পাপী হতে পারি, কিন্তু আমরা মুনাফিক হব না। কারণ রাসূল বলেছেন, আল্লাহ কোরআনেও বলেছেন, জাহান্নামের উপরে থাকবে কাফেরেরা। জাহান্নামের সবচেয়ে উপর কারা থাকবে? কাফের। আর সবচেয়ে নিচে থাকবে কারা? মুনাফিকেরা। রাসূল বলেছেন, কাফের বেঈমানেরা যে পেশাব পায়খানা করবে, এই তলে থাকা মুনাফিকেরা ওইগুলা খাবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হুজুর এই বদমাইশ মুনাফিক এরা কোন দল থেকে হবে? তা আল্লাহ রাসূল যে কথা বললেন তাও তো শিগরা ওঠে। রাসূল বললেন, ইহুদির মধ্যে হবে না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে হবে না, এই মুনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে। এখন আপনারা বলেন, আমাদের মধ্যে মুসলমান বেশি না মুনাফিক বেশি? কথা কয় না। মুনাফিক কি জানেন? লিমা তাকুলু মা লা তাফালুন, কথার সাথে কামের মিল নাই। এই কোরআনের মাহফিলে বসে ওয়াজ শুনবে, কিন্তু এশার নামাজের যখন আজান হবে তখন ওরা জামাতে শামিল না হয়ে মাহফিল থেকে অন্য সাইডে চলে যাবে। এরকম লোক আছে না নাই? মাগরিবের সময় নামাজ পড়ে নাই, কিন্তু নামাজ পড়ার পরে এই কোরআনের মাহফিল এসে বসে গেছে। তার মানে বোঝা গেল এরা ওয়াজের মধ্যে আছে, নামাজের মধ্যে নাই। আল্লাহ রাসূল বলেছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত। বান্দার কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যারা নামাজ পড়বে তারা হবে আল্লাহর বান্দা, আর যারা নামাজ পড়বে না তারা হলো কাফের। এটা কি আমার কথা না রাসূলের কথা? তো রাসূলের কথার সাথে আপনারা একমত না দ্বিমত?
যারা ইচ্ছা করে মাগরিবের নামাজ পড়েনি মনে করে, সে ব্যাপারেও তার নাম কি? বুখারী। সেই বুখারী শরীফের মধ্যে আছে, মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফার। ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা ছেড়ে দিল তারা অবশ্যই আল্লাহর সঙ্গে কুফরি করলো। ধরে কর নাউজুবিল্লাহ। এখন একটু মনোযোগ দিয়ে শুনবেন। তিনজনের মধ্যে যে বয়সে বড়, তিনজনের পক্ষ থেকে সে আমির হইয়া পরিচয় দিলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা কি এই কোরআনে আয়াতের সাথে একমত? আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আমাদের নাম রেখেছে মুসলমান। রোম সম্রাট কাইসার বললেন, আমরা হলাম খ্রিস্টান, আর আমাদের রাজ দরবারে তিনজন মুসলমান। সৈন্যরা বলে, হুকুম দেন, এখনই তিনজনকে আমরা হত্যা করব। আপনি বলা মাত্রই হত্যা করা হবে, বলা মাত্রই হত্যা করা হবে। রোম সম্রাট কাইসার তাকায় দেখে যে সৈন্যরা বলতেছে আপনি খালি হুকুম দেন, বলা মাত্রই হত্যা করা হবে। রোম সম্রাট কাইসার তাকায় দেখেন তিনজন মুসলমান তখন মুস্কি মুস্কি হাসতেছে। জোরে করে সুবহানাল্লাহ। আচ্ছা, হত্যার কথা শুনে মানুষ হাসে? হাসে কারা? কেন হাসে? কারণ তারা জানে আল্লাহ পাক তাদের জানায় দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আজ থেকে পনেরো বিশ দিন আগে ফিলিস্তিনের দুইটা বাচ্চাকে ইসরায়েলি ইহুদিরা হত্যা করছে। হত্যা করার পরে ওদের ছবি আবার ইউটিউবে দেখাচ্ছে, ওরা হাসতেছে, জোরে করে সুবহানাল্লাহ। ওদের বুকের মধ্যে গুলি ঢুকছে, ওদের মুখ খালি মুসকি মুসকি হাসতেছে। তার মানে আপনি কি বুঝলেন এই কোরআনের আয়াত দিয়ে আল্লাহ কি বুঝালো? যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এর বাংলা কি? এর বাংলা অর্থ হলো আল্লাহ রাস্তায় তাদেরকে হত্যা করা হয়, তোমরা তাদেরকে মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা চিরজীবিত। জোরে বলো সুবহানাল্লাহ। এখন সৈন্যরা যেই বলতেছে খালি হুকুম দেন, আমরা সাথে সাথে শেষ করে দেব। মুসলমান মুসকি মুসকি হাসার কারণ হলো এই দুনিয়া থাকবো না রে, এই দুনিয়াতে থাকবো না রে।
আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে জান্নাতে চলে যাব। এখন বিদায় নিলেই যদি জান্নাত হয় তারা কোনোদিন কানবে, কিন্তু আমরা দুনিয়া ছাড়ার সময় এত কান্দি কেন? কান্দার কারণ হলো মরে গেলে আমাদের কবরে রাখবে, এই যে একটা চিন্তা, হাই রে হাই, এমন একটা কবর ভাই, জানলা নাই দরজা নাই, এই অন্ধকার কবরে থাকবো কেমনে ভাই, ও কান্দে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু প্রকৃত মুসলমান যারা হবে, আপনারা সত্যি করে বলেন তো, আপনারা মরে গেলে আপনাদের কি কবরে যাবে? প্রকৃত মুসলমান যারা হবে, মৃত্যুবরণের সাথে সাথে তাদের দেহ কবরে যাবে, কিন্তু ভিতরে রুহুর কিন্তু কবর হবে না। এই রুহুটা আল্লাহ ইল্লিন নামক জান্নাতের বাগানে উড়াল দিয়ে দিবে। তুমি কোন সুবহানাল্লাহ। রোম সম্রাট কাইসার বলেন, রে সৈন্যরা, আমি তিনজন মুসলমানের মুখের দিকে তাকায় দেখছি, তোমরা তাদেরকে হত্যা করবার চাইলে তাদের মধ্যে কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, বরং তারা মুস্কি মুস্কি হাসতেছে। এই জন্য সহজে তাদেরকে হত্যা করা হবে না, সহজে তাদেরকে হত্যা করা হবে না। সৈন্যগুলো বলতেছে, তাহলে জাহাপনা কি করবেন? বলে, আমি জীবনে বহু যুদ্ধ করলাম, প্রত্যেকটা যুদ্ধে আমি বিজয় লাভ করছি। রোম সম্রাট কাইসার বলতেছে, আজকে আমি একটা যুদ্ধ ঘোষণা করলাম। সমস্ত সৈন্যরা আশ্চর্য হয়ে বলে, মাত্র তিনজন মুসলমান, এই তিনজন মুসলমানের জন্য আপনি কি যুদ্ধ ঘোষণা করলেন? বলে, আজকের যুদ্ধের নাম হলো ঈমান হরণের যুদ্ধ। কি হরণ? বর্তমানে বাংলাদেশে যে যুদ্ধ চলতেছে, এই যুদ্ধ কি হরণের? আপনি প্রাইমারি বলেন, হাই স্কুল বলেন, কলেজ বলেন, শিক্ষা নামে যে কুশিক্ষা দেওয়া হচ্ছে, আমাদের যুবকগুলো অতি সত্বর তারা মুসলমান নাম থাকলেও মুসলমান থাকবে না, তারা নাস্তিক হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? কথা বল না কেন? আজকে ট্রান্সজেন্ডার, আশ্চর্য হয়ে যায়। যে দেশের শতকরা পঁচানব্বই ভাগ মুসলমান, সেই দেশের শরীফ শরীফা হবার চায়। যেই দেশের শতকরা পঁচানব্বই ভাগ মুসলমান, সেই দেশের প্রাইমারি একদম একদম ঘোড়ারুম সাথে ঢাকঢোল লোক ঝাঁঝর বাজে, বাঁচতে বাঁচতে চললো ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি। ছোট একটা মাসুম বাচ্চাকে মিথ্যা শিক্ষা দেওয়া হয়। জোরে কথা কন না কেন? কি হবে? এরপরে যখন হাই স্কুলে যাবে, ইসলাম ধর্মে বইয়ের এক পৃষ্ঠাতে আছে কাবার ছবি, আর এক পৃষ্ঠাতে আছে মূর্তির ছবি। কি আমাদের এই বাচ্চাগুলোর হাতে এমন কিতাব তুলে দেওয়া হচ্ছে, বই তুলে দেওয়া হচ্ছে, এরা পড়বি আর মিথ্যাবাদী হবে। আয় রায় টিয়ে নায় ভরা দিয়ে না লেগে গেল বোয়াল মাছে, তাই না দেখা ভদর মাছে।
আর এই যে যুবকের হাতে একটা করে four G five G mobile, মানে কি? হ্যাঁ যুবক, স্বয়ং জিবরাইল ফেরেশতাও যদি ওয়াজ করে, বর্তমানে যদি জিবরাইল এসে ওয়াজ করে, তাও যুবকদের ভালো করার কোনো চান্স নেই। মানে এমন একটা যন্ত্র এদের হাতে গেছে, এরা জানলা দরজা বন্ধ করে খেয়াল করে বাপ মা ঘুমাইছে, বাপ মা ঘুমাইছে, জানলা দরজা বন্ধ করে কম্বলের মধ্যে চালু করে দিছে। আপনার বলেন তো, এই যুবকদের যদি ইমাম থাকতো, ইমান থাকতো, তাহলে যুবকরা বলতো, বাপ মা যতই ঘুমাক, জানলা দরজা যতই বন্ধ করি, আমি যে আল্লাহকে বিশ্বাস করি সে আল্লাহ কোনোদিন ঘুমায় না। ধরে কোন কথা ঠিক কিনা? কথা কন, আল্লাহ ঘুমায় নাকি? তাহলে তুমি কম্বলের মধ্যে কি করতেছ? এই সবকে দেখতেছ। আর একটা বিশ্বাস যদি থাকতো, ইমান যদি থাকতো, তাসদিক বিল জানান যে আমার দুই কান্দর দুটো ফেরেশতা আছে, জোরে কোন আছে না নাই? কথা কোন আছে না নাই? তা আমি গোপনে যা করতেছি কে লিখতেছে? ফেরেশতা কি জন্য আল্লাহ রাখছে দুই কান্দর? আপনারা জানেন না? কোরআনে নাই কি আছে?
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ আকবার সবাই কবি না তো? এই বাংলাদেশের জেলা বড় দল, আমরা তো হুজুরা তো ছোট দল করি, জেলা বড় দল আছে, আপনারা দেখবেন তো বড় দলের মিছিলের মধ্যে কোনোদিন আল্লাহ আকবার শুনতে পারছেন? কারণ আল্লাহ আকবার এটা বললে সবচাইতে খুশি হয় আল্লাহ, আর সবচাইতে বেজার হয় শয়তান। আর যাদের মধ্যে শয়তানি আছে তারা আর যাই হোক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে, কিন্তু আল্লাহ আকবার বলবার পারবি। এখন আপনাদের ভিতরে কোন দলের কাম করতেছে আপনারাই ভালো জানেন।